ভালোবাসা বা প্রাণের প্রতি প্রাণের আকর্ষণ প্রাণের সৃষ্টির শুরু থেকেই। প্রাণসম্পন্ন জীবন বা প্রাণীদের মধ্যে নিজের অনুভূতি সবচেয়ে অসাধারণভাবে ভাষায় প্রকাশ করতে পারে একমাত্র মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠত্ব যার খেতাব। আর অন্য সব প্রাণীর অনুভূতি প্রকাশ একমাত্র আচরণ বা অঙ্গভঙ্গিতেই সীমাবদ্ধ। মানুষও যখন প্রাণীদের সাথে অরণ্যে বসবাস করত তখন তাদের অনুভূতি প্রকাশও ছিল অনেকটা অন্য প্রাণীদের মতো। কিন্তু গুহা জীবনের ছবিতেও পুরুষের সাথে নারী অথবা সেই নারীর কোলে মানব শিশুও দেখতে পাওয়া যায়, যেমনটি দেখতে পাওয়া যায় অন্য সব প্রাণী শাবকের ছবিও। ধর্ম যখন প্রিয়তম পিতা অ্যাডাম আর তার প্রিয়তমা ইভের বর্ণনা দেয়, সেখানেও নেপথ্য কারণ শুধুমাত্র ভালোবাসা নয়। ঠিক যেভাবে সেইন্ট ভ্যালেন্টাইনের সাথে নারী পুরুষের ভালোবাসার কোনো সম্পর্ক ছিল না, ছিল মানবীয় প্রেম। চিকিৎসাবিদ্যা জানা সেন্ট ভ্যালেন্টাইন ধর্মপ্রচারের অভিযোগে যে কারাগারে বন্দী ছিলেন, সেই কারারক্ষীর অন্ধ মেয়েকে তিনি দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। এই ঘটনায় তার জনপ্রিয়তা বেড়ে গেলে রাজা তাকে হত্যা করেন। তাকে হত্যার বহু বছর পর পোপ প্রথম জুলিয়াস দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে ঘোষণা দেন। এই নিয়ে বিশ্বের কয়েকটি দেশেও গল্পের ভিন্নতা রয়েছে, যেমন ভিন্নতা রয়েছে প্রেম আর ভালোবাসায়। বিখ্যাত কবি উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন, ভালোবাসা প্রেম নয়। ভালোবাসা বা ভালো লাগার সাথে যেহেতু উপহার সামগ্রীর সম্পর্ক রয়েছে, তাই কিছুটা বাণিজ্যিক বাজারের পথ ধরেই ভ্যালেন্টাইন্স ডে বা বছরের একটি দিন এই শব্দ বা দিবসটির জনপ্রিয়তা বেড়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে মানুষ আজ মানুষের প্রতি ভালোবাসা হারিয়েছে। প্রতিটি ব্যক্তির যে অবিকল্প মূল্য রয়েছে, সে মানবিক মূল্যবোধটুকু বিলুপ্ত হওয়ার ফলে মানুষ আজ সহজে কোনো কিছুর বিনিময় ছাড়া মানুষের মূল্য দিতে অনিচ্ছুক। মানুষ যেহেতু একে অপরের প্রতি আকর্ষণ হারাচ্ছে, সেহেতু মানুষের প্রতি মানুষের ভালোবাসাও হারিয়ে যাচ্ছে। যে মানব সভ্যতার হাতেই ব্যক্তি, সমাজ, রাষ্ট্র আর পৃথিবীর উন্নতি হয়েছে, সেই সভ্যতার ভিত্তিই হলো নারী পুরুষের প্রেম। কিন্তু মানবিক মূল্যবোধহীনতা আর জীবনাদর্শবিহীন জীবন ব্যবস্থার ফলে নারী পুরুষের ভালোবাসাতেও দেয়া নেয়া বা চাওয়া পাওয়ার প্রতিচ্ছবি প্রকট হতে দেখা যায়। এর অবধারিত অবনতি হলো দ্বন্দ্ব, সংঘাত, হানাহানি আর ব্যক্তিগত বিচ্ছিন্নতা। সুষম সমাজের মূল স্তম্ভই পারস্পরিক বন্ধনের ইট, সুরকি আর সিমেন্ট দিয়ে গড়া। সেই স্তম্ভগুলো ভেঙে গেলে সমাজও ভেঙে পড়ে। প্রেম, প্রীতি, মায়া, মমতা, ন্যায়নীতি, শিষ্টাচার, ধর্মাচার বিলুপ্ত হয়ে মানবিক সমাজও কলুষিত হয়। পাপাচার, অপরাধ, দুর্নীতি, অন্যায় বেড়ে গিয়ে নেতিবাচক সমাজ ব্যবস্থার দৃশ্যপট প্রকট আকার ধারণ করে। কিন্তু পৃথিবীর সভ্যতা, সংস্কৃতি আর মননশীলতার ধারাবাহিকতাকে অব্যাহত রাখতে হলে মানুষের প্রতি মানুষের ভালোবাসার বিকল্প নেই। সেই ভালোবাসার জোরালো বন্ধনে আবদ্ধ থাক সমগ্র পৃথিবী, এটাই আজ সকল মানুষের প্রত্যাশা। Bangla Baaiyanno, চট্টগ্রাম।